এই এটা কি
কোনটা? এটা গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি পার্কিং করবে নাকি?
কোন গাড়ি পার্কিং করবো?
ওই যে এই যে চলে গেছে।
এই জায়গায় গাড়ি পার্কিং করলে জরিমানা হইব, ফাইন দিব, ফাইন।
দাও, তোমার যেটা ভালো লাগে একটা দিয়ে দাও।
এই এটা নেব দিব নাকি?
কি দিব নাকি? তুমি কি, তোমার মনে কি কয়, দিবা নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি সৌদি আরবের জুবাইলে, বিকালবেলা ঘুরতেছি, বের হয়েছি একটু। আমার সাথে আছে রাফসান। বাড়িতে যাইবা কবে?
এখন তাই কি হয়েছে?
যাইবা কবে বলো?
এখন বাং একদিন বলে।
এই আহো আহো আহো, নিচে আহো, নিচে আহো, ডাকো ডাকো, নিচে আসো, খাও আইসক্রিম খাও, নিচে আসো,
আচ্ছা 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 আইসক্রিম খাওয়াবো।
ডাকো ডাকো, ভালো করে ডাক দাও।
হ্যাঁ
আসে না কেন?
এই যে আসতেছে।
আসতেছে।
হ্যাঁ রাস্তার দিকে।
তুমি বাড়ি যাইবা না?
হ্যাঁ তো যাবো এখন।
কবে যাইবা? এখন?
হ্যাঁ
এখন কেমনে যাইবা?
এখন প্লেন দিকে যাবো।
দুপুরে কি খাইছো?
হ্যাঁ
চলো দোকানে যাবো, চলো হাঁটো, এখান থেকে হাঁটো দাও।
ওকে তো নিয়ে যাবো না আইসক্রিম খাইতে।
হ্যাঁ
ওকে ওই যে না এনে গেছে আইসক্রিম খাইতে,
নেমে গেছে, নেমে গেছে কিরা? না হে আসে নাই তো, না না হে না, হে না, অন্যজন অন্যজন।
ওই তো না।
চলো দোকানে যাবো আমরা,
হ্যাঁ তো কোথায় গেল?
দোকানে যাবো।
হ্যাঁ ওই যে
আসে নাই, ওই আদিল আসতেছে,
তাড়াতাড়ি চলো এখন আইসক্রিম খাবো।
আদিল আইতেছে, আদিল।
আদিলু
এ কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ এই তো। কই কাজটা যায় না আর?
হ্যাঁ এই যে
না কাজ টাজ নাই,
কে
এই যে আমার এটা আছে, এইটা
দুবাই শহর শেষ,
দুবাই শহর কি হয়েছে?
আছে।
ধ্বংস।
কাজ জানলে কাজ আছে
কাজ জানলে তো কাজের অভাব নাই, কিন্তু আমার কি কাজ নাই?
তো চলো। হ্যাঁ কি কাজ?
আমার কাজ নাই, কোনো কাজই নাই।
একটা কাজ আছে না, যে কাজ আমি পারি, এই কাজ হইলে যাইতে পারো,
না আমি তো ইলেকট্রিশিয়ানের কাজ পারি না, এখন তো তাও তো পাই না, এখন কি করবো?
না পাইলে কি করা, না পাইলে এই করতে হইব। চলো চলো রাফসান, চলো দোকান যাবো, চলো দোকান যাবো আমরা, আসো।
চলো
কি খাবে?
এটা গান চলতেছে নাকি?
ঠিক গান চলতেছে না, এটা তো গান চলে না তো, এটা কথা রেকর্ড হয়, তুমি জানো না?
হ্যাঁ
তুমি এটা লাগাইলে জোর কইরা, তোমার কইলাম তোমার লাগবো না।
আমার লাগবো।
কি লাগবো?
এই এটা কি
কোনটা? এটা গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি পার্কিং করবে নাকি?
কোন গাড়ি পার্কিং করবো?
ওই যে এই যে চলে গেছে।
এই জায়গায় গাড়ি পার্কিং করলে জরিমানা হইব, ফাইন দিব, ফাইন। এখানে বাড়ি
ওই যে এখানে একটা গাড়ি লাগাচ্ছে।
ওইটা কই গেছে গাড়িওয়ালা জানে না। আসো চলো দোকানে যাবো, আসো, চলো চলো চলো।
হ্যাঁ চলো
এই যে এইদিকে দোকান, ওইদিকে না তো, এই যে এইদিকে দোকান।
ওইদিক দিয়ে চলো।
আর যাই, কি খাইবা দোকান থেকে?
আসো ভাই, ওখানে থেকে আইসক্রিম খাবো।
আইসক্রিম খাইবা? আইসক্রিম ভালো না তো?
হ্যাঁ হ্যাঁ অনেকদিনই বাংলাদেশ তো চলে যাবো।
আইসক্রিম কি ভালো? কি রে মিষ্টি কি দিবা না আমারে?
দিব তো।
দিবা?
হ্যাঁ তাই কেমনি করে পাবো?
তাই খুলে দাও,
ওই যে বাসায় যায়নি না।
তুমি খুলতে পারো না? আর এটাতে কি আনছো?
এটা একটা মিষ্টি।
চিপস নিয়ে আইছো, আবার পেপসি নিয়ে আইছো, তুমি খাইতে পারবে এতগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা খুলে ব্যায়াম করতে পারবো, ব্যায়াম করতে পারবো।
খাইতে পারবা না? নিয়ে আসছো, কি করতে পারবা? ওইটা খাইলে ব্যায়াম করতে পারবা, তার জন্য আনছাও।
হ্যাঁ,
তুমি একটা শু দাও দেখি, শু শু দাও। এটা কার কার ফ্যান? শু দেয় কিরা?
ওই যে রোনাল্ডো।
রোনাল্ডো তোমার ফ্যান? তুমি রোনাল্ডোর ফ্যান নাকি?
হ্যাঁ, ও তুমি একটা মোকেল মেসি হয়েছো তুমি।
হ্যাঁ, কিরা মেসি হয়ে গেছে। আমি মেসি, তুমি কি রোনাল্ডোর ফ্যান?
হ্যাঁ,
আমি মেসির ফ্যান।
এই যে আমার চুল দেখো, আমার রোনাল্ডো মতন কাটতে দিছে।
তোমার রোনাল্ডোর মধ্যে তার একটা শু দাও তুমি। রোনাল্ডোর ফ্যান দেখতে পাচ্ছেন, এটা আমার পাশে সাগর।
এখানে আমার চুল কাটতে আছে।
হ্যাঁ,
পাগলা ভাই।
ওই যে একটা টাওয়ার দেখতে
তো কাজটা দেবো না নাকি?
না, কাজ দেখি চেষ্টা তো করতেছি।
পাইতেছো গাইস, এইদিকে একটা টাওয়ারে আমরা গেছিলাম
চেষ্টা করলে হইব,
হ্যাঁ, চেষ্টা করলে হইব না, এরকম কোনো ই আছে?
মামুন ভাই আর আমি।
চেষ্টা করলে সব কিছুই হইব।
তাহলে চলো, এটা পড়ো তুমি।
চেষ্টা করে চেষ্টা করে দেখো, তাড়াতাড়ি কাজ দাও। বসে রয়েছে কত ধরে?
হ্যাঁ হ্যাঁ, বসে তো হয়েছি আপনি দেড় মাস ধরে।
দেড় মাস, দেড় মাস বসে থাকলে তো অনেক ভেজাল, কাজ করতে হইব, কাজ বেশি বেশি।
হুম, কাজ করে এলাম না জাফরা, জাফরা কাজ করে এলাম না। হ্যাঁ, কাজ তো করতে হইব, কাজ তো ভাই খুঁজে পাইতেছি না এখন কি করব।
ওই যে পাখি যাইতেছে, পাখি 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 যাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছ?
পাখি পাখি, ওই যে পাখি গেলে গেছে, ওই যে পাখি।
রাফসান, পাখি দেখছো তুমি? পাখি কি দেখছো তুমি?
হ্যাঁ দেখছি, ওই যে ওপরে উঠেছে।
কই পাখি? ওই যেখানে একটা কবুতর, কবুতর পাখি না তো,
এটা খুব জোর নাকি?
কবুতর, এটা কবুতর। হ্যাঁ,
বাদ দিছ না আমার এখানে।
কি কয় গেলে? তোমার ভাইয়া কই?
আমার ভাইয়া লোমে একটা মামুন ভাইয়া আছে এখানে।
হ্যাঁ, আসো আসো আসো, রুমে যাবো।
চলো,
তো দেখতে পাচ্ছেন আমরা আছি সৌদি আরবের জুবাইলে, বিকালে টাইম, টাইমটা
এই তোমার লোম, ওই যে তোমার জানলা খোলা আছে
আমার একটা দিয়ে দাও,
ইয়া করতেছি।
কেন?
আমার একটা দিয়ে দাও।
ওই মিষ্টি
দিব না
না না, তোমার যেটা ভালো লাগে দাও আমার একটা,
এটা,
দাও তোমার যেটা ভালো লাগে একটা দিয়ে দাও,
এই এটা দেব দিব নাকি?
কি? দিব নাকি? তুমি কি, তোমার মনে কি কয়, দিবা নাকি?
দিয়ে দাও আমার একটা, দিয়ে দাও।
চাইতেছে তোমার কি একটা দেওয়া লাগে, ফুল দিতে থাকবে।
ধন্যবাদ। আমি পুরোটা নিয়ে যাই, আমি
তুমি কি খাইবা?
হুম,
তুমি কি খাইবা?
নিয়ে যাই পুরোটা।
না, আমার কাছে দুইটা আছে।
হ্যাঁ দুইটা, তাহলে এটাও আমার দিয়ে দাও।
তুমি মিষ্টি খাইবা না? এটা তো মিষ্টি নাই আর।
না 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 না
না দিয়ে দাও, না দিয়ে দাও,
না না, সব দিয়ে দাও, দিয়ে
না না না, পালিয়ে যাই,
সবই দিয়ে দাও।
দাও।
পালিয়ে যাই, পালিয়ে যাবো।
হ্যাঁ, দাও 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 দাও।
তোমার ভাইয়ের দাও একটা, ওই যে তোমার ভাই আছে, আমার একটা দাও।
ওই তোমার ভাই আছে, তোমার ভাইয়ের দাও একটা। তোমার ভাই লোকাই গেছে, পালাই গেছে।
তুমি ওপরে যাও, ওইখানে দেব তোমাকে, ওপরে যাও।
তো তো চলো রুমে যাবো। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
ভালো থাকবেন সবাই এখন।
আমরা রুমে যাবো এখন।